সাধারণ জ্ঞান, বাংলা সাহিত্যে যা কিছু প্রথম তাই নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন শুরু করি। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের প্রথম কবি লুইপা। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম কবি বুড়িচণ্ডী দাস। বাংলা সাহিত্যের প্রথম রাজধানী বা কেন্দ্রবিন্দু ছিল আরাকান রাজসভা। বাংলা ভাষায় লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। বাংলা ভাষায় চলিত রীতির লেখা প্রথম গ্রন্থ হল বীরবলের হালখাতা, রচয়িতা প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান পুঁথি সংগ্রহকারী আব্দুল করিম সাহিত্য বিশারদ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য, রচয়িতা ডক্টর দীনেশ চন্দ্র চন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প ভিখারিণী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম একমাত্র নোবেল বিজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয়োপাখ্যান ইউসুফ জোলেখা। বাংলা সাহিত্যের প্রথম গীতি কবিতা রচনা করেন বিহারীলাল চক্রবর্তী। বাংলা ভাষায় রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষায় মর্সিয়া সাহিত্য ধারার প্রথম কবি শেখ ফয়জুল্লাহ। বাংলা সাহিত্যের প্রথম পরিবেশ সচেতন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রথম বাংলা সংবাদপত্র সমাচার দর্পণ। বাংলা ভাষা রামায়ণের প্রথম অনুবাদ অনুবাদক কৃত্তিবাস ওঝা। ঢাকায় নির্মিত প্রথম বাংলা চলচ্চিত্র মুখ মুখোশ। বাংলা ভাষায় রামায়ণের প্রথম মহিলা অনুবাদক চন্দ্রাবতী। বাংলা ভাষায় মহাভারত এর প্রথম অনুবাদক কবিরন্দর পরমেশ্বর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প দেনা পাওনা। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আধুনিক যুগে বাংলা সাহিত্যের প্রথম কবি কাব্য পদ্মিনী উপাখ্যান। বাংলা সাহিত্যের অমিত্র ছন্দের রচিত প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থ রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম জীবনী কাব্য যাকে কেন্দ্র করে রচনা করা হয় শ্রীচন্দ্র শ্রী চৈতন্য দেব। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী পালমি। বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী রচয়িতা সঞ্জীব চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাইয়ের নাম সঞ্জীব চট্টোপাধ্যায়। বাংলা গান সর্বপ্রথম ঠুমরি প্রচলন করেন অতুল প্রসাদ সেন। প্রথম বাংলা নাটক অভিনয় অভিনীত হয় বেঙ্গল থিয়েটারে। বাংলা সাহিত্যের প্রবাদ বচন ও ছন্দের ব্যবহার প্রথম পাওয়া যায় চর্যাপদে। ঢাকায় প্রথম বাংলা ছাপাখানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ষাট সালে। ভাষার প্রথম বাংলা ছাপাখানা ঢাকার প্রথম বাংলা ছাপাখানার নাম বাংলা প্রেস। বাংলা সাহিত্যের প্রথম বাঙালি কবি মীননাথ। বাংলা ভাষায় প্রথম মহাকবি বুড়িচণ্ডী দাস। দোভাষী পুঁথি সাহিত্যের প্রথম সার্থক কবি ফকির গরিবুল্লাহ।
এই ছিল আমাদের মোটামুটি চল্লিশটা। আরও এভাবে আমরা পর্যায়ক্রমে দিতে চাই আপনাদের যদি অনুপ্রেরণা এবং আগ্রহ পাই। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা জব প্রিপারেশন নিচ্ছেন বা অ্যাডমিশন দেবেন তারা অবশ্যই লাইব্রেরি থেকে বা বাজার থেকে এই বইগুলো সংগ্রহ করে নিয়ে ভালোভাবে পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বইগুলো বাজার থেকে সংগ্রহ করতে প্রায় তিন থেকে চার হাজার টাকার মতন খরচ হতে পারে। আর যারা পিডিএফ নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। মূল্য রাখবো মাত্র একশো টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল।